Hello everyone, good evening. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নিউ ব্লগ নিয়ে এসেছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে অনেকদিন ধরেই তোমরা QNA video চাইছো বা কমেন্ট করছো যে ছেলে মেয়ে সন্তান রয়েছে, ছেলে সন্তান কিভাবে নেবে বা ছেলে সন্তান তোমরা কিভাবে নেবে, এই নিয়ে তোমরা অনেকে কমেন্ট করছো বা LMP date দিয়ে বলো যে দিদিভাই আমার কি সন্তান হবে, ছেলে হবে নাকি মেয়ে হবে। তো আজকে সকলের রিকোয়েস্ট রাখার জন্য QNA video এনেছি। তো আমি আজকে এই যে খাতায় লিখে রেখেছি, খাতা আমার কাছেই আছে। তো আমি তোমাদেরকে অ্যান্সার দেবো, অনেক কয়েকজনের অ্যান্সার দেবো আজকে QNA video. তো প্রথম থেকে ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর প্রথমেই বলবো, আমি কিন্তু ভগবান নই, তারপরেও আমি যতটুকু পারি বা জানি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করেছি বা শেয়ার করার চেষ্টা করি বা হেল্প করার চেষ্টা করছি, যাতে তোমরা একটু সাহায্য পাও বা কিছু বুঝতে পারো, জানতে পারো, সেই মতো কাজ করলে যদি তোমাদের মনের ইচ্ছা পূরণ হয় ততটুকুই। তবে ভুল মানুষের সকলের হয়েই থাকে, আমারও হতে পারে। তাই যদি ভুল হয়ে যায় অবশ্যই ক্ষমা করে দিও, ঠিক আছে? আমি তো ভগবান নই বলো, তারপরেও যে অনেকের ইচ্ছে থাকে যে আমার সন্তান হবে, একটা আইডিয়া আমি দিতে পারি, ঠিক আছে, এটুকুই। তো চলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, বেশি বকবক করবো না, শুরু করছি এখন থেকেই। তো মিথু মজুমদার ফার্স্ট কমেন্ট করেছে যে 26/8/2019 এই ডেটে ওর পিরিয়ড ডেট এটা ছিল, তখন মেয়ে সন্তান হয়েছিল। আমি দেখেছি ক্যালেন্ডারে যে ওর এই যে মেয়ে হয়েছিল যখন, তখন কৃষ্ণ দশমী ছিল, মানে কৃষ্ণপক্ষ ছিল, পূর্ণিমা ছিল আর কি, মানে পূর্ণিমার পরে তো কৃষ্ণপক্ষ শুরু হয়ে যায় সেটাই। আর এবার 24/8/2025-এ পিরিয়ড এসেছে, কি সন্তান হবে দিদিভাই বলো? এটা শুক্লপক্ষ, তো তোমার যখন কৃষ্ণ দশমীতে আগে মেয়ে হয়েছে, এবার তোমার ছেলে হওয়ার সম্ভাবনা বেশি, ঠিক আছে? তো তুমি দেখতে পারো। তার কারণ হচ্ছে যাদের একবার শুক্লপক্ষেতে, সরি, একবার কৃষ্ণপক্ষে ধরো তাদের মেয়ে হয় বা তোমার ধরো মেয়ে হয়েছে, তুমি যদি আবার কৃষ্ণ দশমী বা কৃষ্ণপক্ষে গিয়ে আবার ট্রাই করো, তাহলে তোমার কিন্তু আবার মেয়েই হবে। তো তোমার এবার ভালো টাইমে পিরিয়ড এসেছে, শুক্লপক্ষে পিরিয়ড এসেছে, তাই তুমি যদি ট্রাই করো আমার মনে হয় তোমার ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা অনেক বেশি, মানে 99% বেশি, ঠিক আছে? তো নেক্সট হচ্ছে তৃষা বেরা, দিদি পূর্ণিমার পর শরীর খারাপ হলে ওভুলেশন হতে অমাবস্যা চলে এলে পূর্ণিমার পর যে বেবি হয় সেটা হবে তো? হ্যাঁ অবশ্যই, পূর্ণিমার পর মানে পূর্ণিমা যেদিন ছিল তারপরে যদি পিরিয়ড আসে, সেই সময় যদি তোমার পিরিয়ড আসে, অমাবস্যা যদি ওভুলেশনের টাইমে হয়, হ্যাঁ যে সন্তান হওয়ার দরকার সেটাই হবে অবশ্যই। পূর্ণিমার পর যেটা হওয়ার দরকার সেটাই হবে অবশ্যই। তাই ওভুলেশন ম্যাটার করে না, তিথি ম্যাটার করে, কোন দিন পিরিয়ড আসছে সেটা ম্যাটার করে, ঠিক আছে? সুজাতা নস্কর, 3/9/2022 লাস্ট পিরিয়ড ডেট ছিল, মেয়ে হয়েছে, ওটা ছিল শুক্লপক্ষ তোমার। এবার 21/8/2025-এ পিরিয়ড এসেছে, কি বেবি হবে? এটা হচ্ছে তোমার কৃষ্ণপক্ষ, 21/8/2025 এটা হচ্ছে তোমার কৃষ্ণপক্ষ। এবার ছেলে হওয়ার চান্স অনেক বেশি তোমার, ওভুলেশন পূর্ণিমাতে পড়েছে, কৃষ্ণপক্ষে তোমার পিরিয়ড এসেছে 21/8/2025। ওভুলেশন ম্যাটার করে না, ওভুলেশন তোমার 21/8/2025-এ পিরিয়ড এসেছে কৃষ্ণপক্ষে, এবার এটা কৃষ্ণপক্ষে রয়েছে, এবার এটা লাস্ট কৃষ্ণপক্ষের লাস্টের দিকে নাকি ফার্স্টের দিকে, এবার যাই হোক না কেন ওভুলেশন পূর্ণিমাতে পড়ুক আর যখনই পড়ুক না কেন এটা ম্যাটার করে না, কোনো অসুবিধা কোনো কিছুই নেই, ঠিক আছে? তাই ছেলে সন্তান তোমার হওয়ার সম্ভাবনা বেশি। এবার ওভুলেশন যখনই হোক না কেন সেটাতে কোনো সমস্যা নেই, সমস্যা হচ্ছে যে তোমার প্রথম সন্তান শুক্লপক্ষে হয়েছে, এবার তোমার কৃষ্ণপক্ষে পিরিয়ড এসেছে, তোমার ওভুলেশন যখনই হোক না কেন এবার তোমার 100% ছেলে সন্তান হওয়ার চান্স বেশি, ঠিক আছে? আমার মন বলছে, তার কারণ শুক্লপক্ষে আমারও পিরিয়ড এসেছিল পূর্ণিমা 4-5 দিন আগে, তো আমারও তো পূর্ণিমাতে ওভুলেশন হয়েছে, আমার কিন্তু মেয়ে হয়েছিল তখন, ঠিক আছে? তো এবার তোমার কৃষ্ণপক্ষে পিরিয়ড এসেছে, আমার কিন্তু শুক্লপক্ষে হয়েছিল, ঠিক আছে? তো এতে কোনো কিছু হয় না, সমস্যা কিছুই নেই, তোমার ছেলে হওয়ার সম্ভাবনা বেশি। এবার শ্রুতি দেবনাথ, 22শে আগস্ট পিরিয়ড এসেছে, কি বেবি হবে? কত সালের কিছুই বলেনি, তবে আমি 25 এই বছরের সাল ধরেই হিসাব করেছি, এটা কৃষ্ণপক্ষ ছিল আর তোমার ছেলে হওয়ার সম্ভাবনা বেশি, মানে অমাবস্যার দুদিন আগে তোমার পিরিয়ড এসেছিল যত সম্ভব, ছেলে হতে পারে মন বলছে আমার, তবে ভগবান চাইলে মেয়ে হতে পারে, তাই যেটাই হোক সুস্থ স্বাভাবিক হোক।
ইতু চন্দ্রা, মেয়ের সময় পূর্ণিমার দুদিন আগে পিরিয়ড আসে 16 সালের মে মাসে, এখন পিরিয়ড এসেছে 19 তারিখ আগস্ট মাসের 2025 সালেটা, কি বেবি হবে? মেয়ের সময় পূর্ণিমার দুদিন আগে পিরিয়ড আসে, তার মানে পূর্ণিমার দুদিন আগে মানে হচ্ছে শুক্লপক্ষ ছিল। এইবার তোমার পিরিয়ড এসেছে 19/8/2025, এবার কিন্তু কৃষ্ণপক্ষ, তো সেই হিসাবে তোমার ছেলে হওয়ার সম্ভাবনা বেশি। নেক্সট হচ্ছে ইমরান আহমেদ, আমার তল পেটে নড়ে কীভাবে হবে? আমি তো শর্ট ভিডিও ছাড়ি প্রেগনেন্সি নিয়ে, তোমরা সকলেই জানো। তো সেখানেই একটা মেয়ে কমেন্ট করেছে আমার তল পেটে নড়ে কীভাবে হবে। যদি ছেলে সন্তানের আরও যা লক্ষণ থাকা দরকার সেগুলো তোমার যদি থাকে, তলপেট মানে পেটের যে আকার ছেলে সন্তানের হয় উপরের দিকে কিছু থাকে না, নিচের দিকে থাকে, ঝোলানো টাইপ ছোটো একটা বেবি বাম্প হয়, ওইরকম বেবি বাম্প যদি হয়, তলপেটে যদি সারাক্ষণ নড়াচড়া করে, তাহলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি। মানে ছেলে সন্তানের আর যে লক্ষণ থাকা দরকার সেগুলো যদি থাকে অবশ্যই ছেলে হওয়ার সম্ভাবনা বেশি। নেক্সট আবার ইমরান আহমেদ সেকেন্ড কমেন্ট করেছে, 57 কেজি ওজন আছে, 5 মাস প্রেগনেন্সি চলছে, তো ওজন ঠিক আছে কিনা? দেখো তোমার 5 মাস চলছে ঠিক আছে, 57 কেজি ওজন সেটাও ঠিক আছে। এবার তোমার যখন প্রেগনেন্সি জার্নি শুরু হয় তখন কত কেজি ওজন ছিল সেটা তো জানা দরকার। তো যদি তখন তোমার ধরো থেকেছিল হয়তো 54 বা 53, সেই হিসাবে 3-4 কেজি যদি তোমার ওজন বেড়ে থাকে এনাফ, কোনো অসুবিধা নেই। বাচ্চা মানে প্রত্যেক মাসে যদি তোমার 1.5 কেজি থেকে 2 কেজি করে ওজন বাড়ে প্রত্যেক মাসে মাসে, তাহলে তুমি জানবে তোমার বাচ্চারও ঠিকভাবে ওজন বাড়ছে, আর তোমার যখন বাড়ছে বাচ্চারও কিন্তু বাড়ছে। তাই তুমি একটু টেনশন মুক্ত থাকো, অবশ্যই সমস্ত কিছু ঠিক থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। তুমিও ভালো ভালো খাবার খাও, পুষ্টিযুক্ত খাবার খাও, তোমার বাচ্চার ওজন বাড়বে, তোমার ওজন বাড়বে। নেক্সট হচ্ছে গণেশ কাহার, 29 তারিখ টেস্ট করলাম, রেজাল্ট নেগেটিভ এসেছে দিদি, এটা কি কোনো প্রবলেম? দেখো তোমার পিরিয়ড লাস্ট ডেট কবে ছিল, সেই ডেট যদি পার হয়ে গিয়ে থাকে 4-5 দিন পর পিরিয়ডের ডেট ধরো পার হয়ে গেছে 4 থেকে 5 দিন আগে, যদি তুমি ডেট পার হওয়ার 4 থেকে 5 দিন পর টেস্ট করো, সেই হিসাবে তোমার রেজাল্ট পজিটিভ আসার চান্স বেশি থাকে। যদি তুমি কনসিভ করে থাকো বা তোমার ওভুলেশন আর শুক্রাণু মানে ওভুলেশনের টাইমে তোমার শুক্রাণু ডিম্বাণু যদি মিলন করে থাকে বা তুমি কনসিভ করে থাকো তাহলে তো পজিটিভ আসবে। এবার তোমার রেজাল্ট নেগেটিভ এসেছে, সকালবেলার ফার্স্ট সকালের ইউরিনটা দিয়ে তুমি কিন্তু টেস্ট করবে, সেই ক্ষেত্রে তোমার পজিটিভ আসার চান্স বেশি থাকে। আর প্রবলেম কিছুই নাই, যদি তোমার মানে তোমার কনসিভ যদি না হয় তাহলে তো রেজাল্ট নেগেটিভ আসবে, এতে প্রবলেমের কিছুই নেই। তাজিম এসকে, দিদি 16 মার্চ পূর্ণিমা নাকি অমাবস্যা কি ছিল বলো? ওটা ছিল পূর্ণিমার দ্বিতীয় দিন, মানে পূর্ণিমা ধরো আজ হয়েছে, আজ থেকে দুদিন পরে, মানে কৃষ্ণ দ্বিতীয়া, পূর্ণিমার পর আর কি। তাপসী মণ্ডল, এপ্রিলের 8 তারিখ পিরিয়ড এসেছে, কি বেবি হবে? শুক্ল একাদশী ছিল, আমার মনে হয় মেয়ে হতে পারে। সেক্ষেত্রে যদি ছেলেও হয় তাহলে খুবই ভালো, ছেলে মেয়ে যেই হোক সুস্থ স্বাভাবিক হোক এটাই বলবো। এবার আমি একটা আইডিয়া করে তোমাকে বললাম, ভগবান যেটা দেওয়ার তোমাকে সেটাই দেবে, যেই হোক সুস্থ স্বাভাবিক ভালো হোক। তনু দাস, ফেব্রুয়ারির 26 তারিখ পূর্ণিমার লাস্টের দিন ছিল, কি বেবি হবে? ফেব্রুয়ারি মাসের 26 তারিখ পূর্ণিমা লাস্টের দিন তোমার পিরিয়ড এসেছিল, কি বেবি হবে? এক্ষেত্রে আমারও এরকম পূর্ণিমা লাস্টের দিন পিরিয়ড আসে, আমারও ছেলে হয়েছে, তো আমারও মনে হয় সেই হিসাবে তোমার ছেলে হওয়ার সম্ভাবনা বেশি। এরপরে পূজা হালদার, দিদি আমার একটা মেয়ে আছে, অমাবস্যার এক সপ্তাহ আগে পিরিয়ড এসেছিল, এবার আমার পিরিয়ড, এবার পিরিয়ড মানে কত তারিখ এসেছে না এসেছে কিছু বলেনি, দিয়ে বলেছে যে ছেলে চাই কি করবো। দেখো অমাবস্যার এক সপ্তাহ আগে মেয়ে হয়েছে, তুমি এরকম ভাবে বললে তো হয় না, একটা ডেটটা বলো আমাকে ঠিকঠাকভাবে। অমাবস্যার আগে মানে কৃষ্ণপক্ষ ছিল, এবার যদি তোমার সত্যি অমাবস্যার এক সপ্তাহ আগে যদি তোমার পিরিয়ড এসে থাকে তাহলে সেটা কৃষ্ণপক্ষ মানে পূর্ণিমা, এবার তোমাকে শুক্লপক্ষে পিরিয়ড আসতে হবে যদি এই কথাটা ঠিক থাকে। এবার আমি তোমাদেরকে বলবো, যারা জানতে চাইছো তারা অরিজিনাল মেয়ের সময় পিরিয়ড ডেটটা বলো, মানে পিরিয়ড ডেট, যে মাসে তোমার পিরিয়ড এসেছিল সেই মাসে তুমি কনসিভ করলে তোমার মেয়ে হয়েছে সেই ডেট বলো, মেয়ে কখন জন্মগ্রহণ করলো সেই ডেট নয়, অনেকে ভুল করে দিচ্ছ তার জন্যই বলছি। তো এবার আমি তোমাদেরকে আরও একবার বলছি, যাদের মেয়ে রয়েছে তারা ছেলে সন্তান কিভাবে নেবে, মেয়ের সময় যে টাইমে পিরিয়ড এসেছিল সেই টাইমটা বাদ দিয়ে আরেকটা তিথি যেটা থাকে সেই তিথিতে পিরিয়ড আসলে ছেলে হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, ঠিক আছে। বিশেষ করে কৃষ্ণপক্ষের লাস্টের দিকে আর অমাবস্যার ফার্স্টের দিকে ছেলে সন্তান বেশি হয়, ঠিক আছে? আশা করছি বুঝতে পেরেছো। আর আজকে তোমাদের সকলের কমেন্টের অ্যান্সার দিলাম। আরও যারা জানতে চাইছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, তোমাদের সকলের কমেন্টের অ্যান্সার দেবো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমার অমাবস্যাতে পূর্ণিমা নিয়ে একটা ভিডিও আমি কালকে আপলোড করেছি, ওই ভিডিওটা দেখতে পারো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট ডে তোমরা চাইলে আবার QNA আসবে, তোমরা কমেন্ট করো বক্সে, ঠিক আছে? চলো বাই।